দুয়ারে সরকার ক্যাম্পে গেলেই মিলবে মাছ মাংস, একেবারে পিকনিকের আদলে দুয়ারে সরকার ক্যাম্প ভাঙড়ে। ভাঙড় দু নম্বর ব্লকের বেউতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আয়োজিত দুয়ারে সরকার মেগা ক্যাম্প। আর এই দুয়ারে সরকার ক্যাম্পে পিকনিকের আমেজ। দুয়ারে সরকার ক্যাম্পে চেয়ার টেবিল পেতে এলাহি খাওয়া দাওয়া। ক্যাম্পে মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের পরিষেবা নিতে আসা সাধারণ মানুষদের চেয়ার টেবিল পেতে বসিয়ে খাওয়ানো হয় বিভিন্ন পদের আয়োজন।
এরপরে সরকারি সরকারি প্রোগ্রাম অনুযায়ী এখানে গান হবে। কুন্তল অলরেডি চলে এসেছেন, আপনারা একটু ধৈর্য।
মাছ, মাংস, ডাল, আলু ভাজা, পটল চিংড়ি ও চাটনি পাঁপড় থেকে শুরু করে একাধিক আয়োজন ছিল খাবার দাওয়ায়। খাবার পরিবেশন করতে দেখা গেল গ্রাম পঞ্চায়েতের প্রধানকে। তবে বিরোধীরা অভিযোগ করে সরকারি টাকা খরচ করে দুয়ারে সরকার ক্যাম্পে চলছে পিকনিক। অন্যদিকে বেউতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সাবির আলী তিনি বলেন, এই দুয়ারে সরকার ক্যাম্পে কিছু মহিলাকে নতুন শাড়ি দেওয়া হয়েছে আর তাদেরকে রাখা হয়েছে সাধারণ মানুষ যারা আসবে পরিষেবা নিতে তাদের ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য। ক্যাম্পে এলে তারা তাদের বাড়ির রান্নাবান্না করতে পারবে না, বাড়ির রান্না বন্ধ করে তারা ক্যাম্পে আসবে, বাড়ি গিয়ে আর কখন তারা রান্না করবে সেই কারণে তাই তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আমার অঞ্চলে যা চারবার পাঁচবার করে সবাই জমা দিচ্ছে, ছবার কেউ জমা দিচ্ছে, ভুল হচ্ছে। ভুলের জন্য আমি দুয়ারে সরকার ক্যাম্প হলো, এমএলএকে বললাম, শওকত মোল্লাকে, যে দাদা এই এই ব্যাপার। উনি বলল যে প্রতিটা বুথে থেকে তুই দশটা কুড়িটা করে মহিলা নিয়ে এলে, শিক্ষিত মহিলা যারা বসে ফর্মগুলো ফিল আপ করে দিতে পারবে, তার জন্য শাড়ি দিলাম চারশো, চারশো মহিলা শিক্ষিত মেয়ে রাখলাম। একটা কলেজে চিঠি করে কলেজের মেয়েকে আনলাম পঞ্চাশটা, তারা ফিল আপ করার জন্য, মানুষ যাতে আর ফিরে না যায়। পাঁচবার ছবার জমা দিলে কেউ এই দলটাকে ভোট দেবে যদি হয়রানি হয়? একজনের দুটো বাচ্চা বিয়ে হয়ে গেছে, বয়স্ক মানুষ, বৃদ্ধা মহিলা বা বয়স্ক মানুষ, তারা যে লক্ষ্মীর ভাণ্ডার বা বিধবা বিধবা ভাতা, বেকার ভাতা, এই টাকাটা পেলে তাদের মাসে অনেক কাজে আসবে। তার জন্য দাদা বলল তুমি শিক্ষিত মেয়েদেরকে নিয়ে তুমি ফর্মটা ফিল আপ করে নাও। দেখুন, বিরোধীরা তো করবে, ওদের কাজটাই তো ওই সেজে গুজে টিভি মিডিয়ার সামনে বসে থাকা, ওদের তো কাজটাই ওই।
ওইটা লোক পাওয়া যাবে না।
ওরা আমাদের মতন মাঠে ময়দানে নেমে মাটিতে বসে কাজ করে না। তা বিরোধীরা তো বলবে, ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
আর কত কতজন মানুষের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল এবং কী কী ছিল?
দেখুন, দুপুরবেলা যারা আমার এখানে দুয়ারে সরকার ক্যাম্পে দিতে আসে সব বয়স্ক মানুষ, যারা আসছে দশটায় থেকে ওনারা এসে আছে। তো দশটা থেকে পাঁচটা অবধি যখন ক্যাম্প হবে, তো তারা বাড়ি গিয়ে রান্না করবে কখন আর খাবে কখন? তার জন্য গরিব দুস্থ মানুষ বা বড় লোক কোনো ব্যাপার না, সবার শেষে আমরা মানুষ, সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। এখনও খাওয়া দাওয়া চলছে। দু হাজার আড়াই হাজার লোক খেয়েছে, দু হাজার খেয়েছে কি আড়াই হাজার খেয়েছে সেটা আপনারাই বলবেন।
এই ঘটনা নিয়ে ভাঙড় বিধানসভার আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বলেন, বারবার মানুষ দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েছে, কাগজপত্র জমা দিয়ে তাদের কোনো কাজ হচ্ছে না। এর ফলে এইসব ক্যাম্প ফিকে হয়ে যাচ্ছে। সাধারণ মানুষদের এই ক্যাম্পকে আকৃষ্ট করার জন্য তাদের কাপড়ের বিনিময়ে এবং খাবারের বিনিময়ে তাদেরকে আনা হচ্ছে। তবে আমি বলবো, যারা পরিষেবা নিচ্ছে, কাপড় নিচ্ছে, খাওয়া দাওয়া করছে, তারা ঠিক করছে। এই সমস্ত কিছু সাধারণ মানুষের টাকায় হচ্ছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে একাধিকবার এই ক্যাম্পে এসে মানুষ পরিষেবা পাচ্ছে না। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে ধরনের ভাতাগুলো আছে বা যেগুলো সমস্যাগুলো আছে সমাধান হচ্ছে না, শুধু কাগজ নিয়ে জমাই নিচ্ছে। এর ফলে কি হচ্ছে, এই ক্যাম্পগুলো ফিকে হয়ে যাচ্ছে। সেই জন্য সুকৌশলে কাউকে কিছু বিনিময়ে, খাবারের বিনিময়ে, জামা কাপড়ের বিনিময়ে মানুষকে আকৃষ্ট করছে, মানুষকে টানার চেষ্টা করছে, না হলে মাছি মারবে ক্যাম্পগুলোতে। এই এর দ্বারাই আর কিছু হয়। আমি বলবো যারা আসছে জামা কাপড় নিচ্ছে তারা ঠিক করছে, নিক, যা দিচ্ছে নিক, কারণ ওই টাকাগুলো তো মানুষেরই লুট হয়েছে, এরা লুট করেছে। তারপরেও বলবো ভোটের সময় ঠিক যেভাবে এগারো নির্বা একুশে নির্বাচনে তৃণমূলের বিপক্ষে দিয়েছে, আশা করবো দু হাজার চব্বিশে যাই দিক না কেন তৃণমূলের বিপক্ষেই ভোটটা যাবে, আইএসএফের পক্ষে আসবে।
এ প্রসঙ্গে আরাবুল ইসলাম বলেন, ক্যাম্পের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত থাকে। তাদের তো দুপুরের খাওয়ার ব্যবস্থা করতেই হবে, তা না হলে তারা খাবে কোথায়? তাছাড়া নওশাদ সিদ্দিকী কাটমানির টাকা কি জিনিস ভাঙড়ে ভোটে দাঁড়িয়ে বুঝে গিয়েছে, তাই তিনি কাটমানি ভুলতে পারছে না।
বেঁওতা দু নম্বর অঞ্চলে আজকের সেখানে দুয়ারে ক্যাম্প হয়েছে, সেখানেও তো কিছু মানুষের আধিকারিকদের খাওয়া দাওয়া দিয়েছে। আধিকারিক যারা আসবে তারা তো খাবে, তারা কোথায় যাবে? একটা ক্যাম্প সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একটা ক্যাম্প চলে, খাওয়া দাওয়া তো দিতে হবে আধিকারিকদের। ব্লকের আধিকারিক, পঞ্চায়েতের আধিকারিক, সমস্ত দপ্তরের আধিকারিকরা, একেবারে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সব দপ্তর এখানে, তারপরে ল্যান্ডের সমস্ত দপ্তরগুলো, স্বাস্থ্যসাথী যেখানে হচ্ছে সেগুলো, আমাদের হসপিটালের যারা আছে তারা আছে, সমস্ত ক্যাম্পগুলো হচ্ছে, তাহলে তাদের খাওয়া দিতে হবে না? নওশাদের একটা অভ্যাস হয়ে গেছে কাটমানি খেয়ে, ভাঙড়ের কাটমানি যা বুঝে গেছে, জীবনে যতদিন বেঁচে থাকবে এই কাটমানির কথা ও ভুলবে না। একে তো রক্ত বিক্রি করছে, একটা একটা ব্লাডে পাঁচশো সাতশো করে টাকা পাচ্ছে, সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দেয় না, বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিচ্ছে।
তবে নেতারা কি বলল তাতে কোনো যায় আসে না। দুয়ারে সরকার ক্যাম্পে এসে দুপুরের খাবার পেয়ে খুশি সাধারণ মানুষ, প্রশংসা করছেন গ্রাম পঞ্চায়েতের প্রধানের।
ব্যামতা টুয়ে দুয়ারে সরকার বসেছে। আমাদের প্রধান সাহেব আমাদের একটা এক পিস করে শাড়ি দিয়েছে, তাই পরে আমরা ফর্ম ফিল আপ করেছি। খুবই ভালো লাগলো, খাওয়া দাওয়া করলাম, এবার বাড়ি ফিরছি। ব্যাস।
শিবানী মণ্ডল।
আজকে আজকে ব্যওতা টু দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা এসেছি। কিছু নিরক্ষর মানুষ যারা ফর্ম ফিল আপ করতে পারে না, যারা কাগজপত্র বুঝতে পারে না, তাদেরকে সব কিছু ফর্ম টর্ম ফিল আপ করে তাদের ঠিকঠাক করে জমা দেওয়ার জন্যই আমাদেরকে এখানে ডাকা হয়েছে। আমরা এসেছি, খাওয়া দাওয়া করেছি, এবার বাড়ি ফিরছি।
শাড়ি শাড়িটা দেওয়া হলো কেন?
এই এই শাড়িটা দিয়ে হয়েছে যাতে ওরা চিনতে পারে, বুঝতে পারে যে এরা এদের কাছে ফর্ম ফিল আপ হচ্ছে, তাই জন্য।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।